Hey guys, welcome back, Paritosh M. আজ এই ভিডিওতে দেখাবো PDF এর password কিভাবে রিমুভ করবেন। তো চলুন দেখে নিই। তার আগে যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসুন দেখি। তো ধরুন আমার মোবাইলে অথবা ল্যাপটপে একটি PDF রয়েছে, দেখে নিন। এই ধরুন এই PDF টা ওপেন করার সময় password চাচ্ছে। তো এটা থেকে আমি কিভাবে দেখুন পাসওয়ার্ডটা রিমুভ করি, তার জন্য আমাকে প্রথমে একটি ব্রাউজার খুলে নিতে হবে, ঠিক আছে। এখানে আমি ক্রোম ব্রাউজার খুলে নিলাম। ক্রোম ব্রাউজার খুলে এখানে একটি ওয়েবসাইট খুলতে হবে, সেটি হলো ILOVE love PDF লিখে সার্চ করে দিবেন। সার্চ করার পরে দেখবেন প্রথমে যে লিঙ্কটি চলে আসবে সেটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন চলে আসে, তার মধ্যে একটি লেখা খুঁজতে হবে PDF unlock বলে। তো দেখুন unlock PDF যে লেখাটি রয়েছে এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখবেন এখানে আপনাকে সিলেক্ট PDF file মানে সিলেক্ট করতে বলতেছে, আপনার PDF লক রয়েছে। দেখুন আমার ডেস্কটপে ফাইলটি রয়েছে, এখানে দেখুন এই ফাইলটি হয়, ঠিক আছে। তাহলে এখানে সিলেক্ট করে নিলাম। এই দেখুন unlock PDF এ ক্লিক করে নিলাম। এই দেখুন আমার ফাইলটি আনলক হয়ে গেছে, ডাউনলোড unlock PDF, এখানে ওকে করে দিচ্ছি। দেখুন ফাইলটি আমার ডাউনলোড হয়ে গেল। তো এই ফাইলে কিন্তু এখন পাসওয়ার্ডটি নেই, ঠিক আছে। আমি ডাউনলোড থেকে চলে যাচ্ছি। এই দেখুন ডাউনলোড, এটি এখনই ডাউনলোড করলাম। তো দেখুন Password নেই, ঠিক আছে। আর এই ফাইলটি আবার আমার ডেস্কটপে রয়েছে, password দেওয়া রয়েছে। দেখুন একদম ইজি প্রসেস, এই সিস্টেমে করুন, আপনার password রিমুভ হয়ে যাবে। তো ধন্যবাদ, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন।